Hi everyone, welcome to new another vlog. কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই কিছু ভালো আছেন। সো আমি Mehedi Hasan অনেক ভালো আছি। সো আজকে ব্লগটা স্টার্ট করতেছি আমাদের হোটেল থেকে, মানে একদম বাসা থেকে। দেন উঠলাম, ওঠার পর ফ্রেশ ট্রেশ হলাম, গা গোসল করলাম। আর যে বাইরে গা গোসল করাই দিলাম খুব সুন্দর করে সাবান দিয়ে গইসা, মানে জামাটা আমার দিয়ে সাফ করে ফেলাই দিছি, কারণ বাইরের দলা বানাই দিছি, নতুন বানাই দিছি। না না একটা ভাব আছে, গেঞ্জি ভিতরে লেখা আছে, কি লেখা মেনশন করো সবাই। যাক আল্লাহ ভরসা, আমরা এখন এখান থেকে বেরোয় চলে যাবো। আমাদের ব্যাগ ট্যাগ যা আছে গুছাই নিয়েছি। আর আমরা রুমের ভিতরে কিন্তু মাত্র তিনজন ছিলাম, ভাই একটু পরে আসছিল, আর আমরা দুইজন কিন্তু বেশিরভাগ ছিলাম, কি আর ঘুরতে যায় না বেশিরভাগ। এই হুজুর মানুষ, হুজুর মানুষ নিয়ে জেনে তো মনে ঝামেলা কাপসি বেজাল, ঠিক আছে? হুজুর মানুষ নিয়ে ঝামেলা গেলে ঝামেলা, আপনার দেখবো কেনা, ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে, আপনি ভালো কথা কইছেন। তো যাই কক্সবাজার আমাদের অনেক ইনশাল্লাহ ভালো দিন কাজ করলো। আর বাইরে অসংখ্য ধন্যবাদ জানাই, হঠাৎ করে দেখা হয়ে গেছে গা, মানে এরা কেউ দেখছি কিন্তু কথাবার্তা হয় নাই, কিন্তু ওই যে কক্সবাজার আছে ভাইয়ের সাথে মানে দিলের লগে দিল ছয় ছয় এরকম একটা অবস্থা। আর যে বড় ভাই আছে তে তো কোনো কথাই নাই, মাথা নষ্ট মানুষ, মানে একের মানুষ, যা না বললেই নয়। যাই আল্লাহ ভরসা, আমরা ব্যাগটা গুছাই না তো চলে এখান থেকে বেরোয় চলে যাবো। আর এই তো আমরা কিন্তু এখন একটু পরে এখান থেকে চলে যাবো। আর এই যে ভাইয়া আসছে, ভাইয়া আমার ভিডিও টিডিও দেখে, সত্যি ভিডিও দেখা হয় সত্যি তো, মিথ্যা কথা না তো।
ভিডিও দেখা বিশাল
কালকে রাতের বেলা কিছু লোকজন আসছিল, আপনারা তো সকালে আসছেন, কালকে রাতে চার পাঁচজন আমাকে ফোন দিছিল এখানে এসে আমার গাড়ির সামনে। তো এখানে আমার গাড়ির সামনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে মানে ফোন দিছিল, দেওয়া বলতেছে ভাই আপনি গাড়ির সামনে আসছি। আর গতকালকে টিকটকে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম যে কক্সবাজার এসে পড়ছি, তার সিঙ্গেল আছে, ভালো লাগতেছে না।
আপনার সিঙ্গেলের ভিডিও আমি এখন দেখছি, ভিডিও করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মাথা নষ্ট। যারা কক্সবাজার আসবেন সত্যি বলতে কি জানেন, যারা বউ ছেলে বা বউ পোলাপান নিয়ে আসবেন,
আপনার বিয়াটা করেন, আপনার বিয়াটা ম্যানেজ করে দিব।
ভাই আমার বিয়া, আমার বউ বউ দেরি আছে, আমি বিয়া করবো দেরি আছে, আমার যখন যৌবন পার হয়ে যাবো ওই সময় আমি বিয়া করবো, আর আগে বিয়া করবো না। এই বাইরের মতো আমি ইয়ে হয়ে যাম গা, দেড় দশ হয়ে যাম গা। আর বাইরের জন্য একটা মেনশন মেনশন করে বাইরের জন্য পাত্রী দেখতেছি আমরা। তো যাই হোক, আমি যেটা কালকে একটা টিকটকে একটা ভিডিও পোস্ট করছিলাম, সেটা হচ্ছে যে কক্সবাজার যারা যারা আসবেন, মানে গার্লফ্রেন্ড বলবেন বা বোর্ড এগুলো নিয়ে আসবেন, সিঙ্গেল আইলে ঝামেলা ভাই।
তা আপনি সিঙ্গেল আছেন কে? তা আপনি সিঙ্গেল আছেন, তা আমরা তো ড্রাইভারই, তা আমরা তো ড্রাইভার, আমরা কি বউ কেমন না?
আমি তো ড্রাইভার, আমি তোর বউ কুলা করে পাঙ্গে করে নিয়ে পারলাম না ভাই। হ্যাঁ যাই, কিন্তু বানাই না বাং করে ভাই, তাছাড়া কিছু করার নাই, আমাকে বানাই না লাগবো।
তা আমরা ড্রাইভারই।
তো যাই হোক, বাইরে আইসে ভিডিও টিডিও দিয়ে বলো কথাবার্তা কইলাম। আর কালকে রাতে আসছিল বাইরের জন্য, আসলে মানে ফোন দিছিল, দুই তিন চারবার ফোন দিছিল, আসি না বাইরে কি মনে করবো তা জানি না। তো ভাই যাই হোক, যদি এই ভিডিওটা ইউটিউব থেকে যদি কেউ দেখে থাকেন ভাই, ভুল টুল ক্ষমা দৃশ্য দেখেন, হ্যাঁ আমি ছোটো মানুষ, বাইরে কাছে বিদায় নিয়ে চলে যাবো। আর এই যে আমাদের হোটেল হচ্ছে এটা। আর এই যে বাইরে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, একদিনে পরিচয় হয়ে যে এতটুকু করে আমার জন্য আমি কখনো কল্পনা করতে পারি নাই। যাই ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো লাগলো ভাই। তো কোন জায়গা থেকে আসছেন ভাই?
কুমিল্লা, কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা। হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা অনেক ফলোয়ার আছে আমার, দেখলেই মানে রাস্তা দিয়ে আমার দিকে হাত ওঠায়, মানে রাস্তা এমনি থেকে ভাই এমনি এমনি করে।
না এয়ারপোর্ট ভিডিও না।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, তো চলেন আমরা একটু পরে এখান থেকে বেরোয় চলে যাবো, ওনারা সবাই নিচে আসতেছে। আয় হায় গোষ্ঠী মারছে। এই যে আমরা কিন্তু এখন কিন্তু অলরেডি এই কক্সবাজার ডলফিন পয়েন্টে আছি। এখান থেকে কিন্তু অলরেডি আমরা এখন বেরিয়ে চলে যেতেছি।
বাই বাই টাস টুস খুদা হাফেজ, আবার দেখবো কোনো একদিন যদি আয়া পড়ি ওই সাঙ্গিয়া থেকে তুমি উপরে যাই উঠবো, মানে মাছের ডলফিন উপরে যাই, আয় হায় গোষ্ঠী মারছে। কি দেখলাম, এটা বাস দেখলাম মনে হয় ট্যুরিস্ট বাস। হ ঠিকই আছে, ওইটাই তো, ওইটাই বাস, ওইটাই ট্যুরিস্ট বাস। তো এখানে যারা আসবেন আপনাদের জন্য ট্যুরিস্ট বাস আছে, আপনারা চাইলে কিন্তু বাস মানে বড় বিশাল হিষ্টপিষ্ট সাইজের বাস, মানে ট্রাকের মতো বাস, ওইটাই নিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু ঘুরতে পারবেন। ওইটা কিন্তু আপনাদের পুরো ফুল গাড়ি রিজার্ভ করতে হবে, এবং কি আপনারা চাইলে সিট বা বা সিট সিট বা প্রতি সিট বা এরকম ভাগ মানে ভাগাভাগি করে নিয়ে আপনারা কিন্তু হচ্ছে যে মানে ঘুরতে পারবেন। টেকনাফ, ইনানি, খাগড়াছড়ি, বান্দরবন, সুন্দরবন, মানে জেনে আছে সাগর সাগর সমুদ্র মানে যা আছে জমিন আসমানে সবখানে যাই পারবেন ওই ওই বাস দিয়ে। মানুষ প্রাইভেট কার নিয়ে যায়, আপনার বাস নিয়ে ঢুকে যাবেন গা, ঠিকই আছে। এই নিয়ে একটু খারাপ, গাড়ি উঠতে একটু কষ্ট হয় বেশি, কারণ পাশার ভিতরে একটু কালা ধুমে মানে বেশি, সিএনজি তো কুদ পারতাছে, আমার গাড়ি তো দাহা পারতাছে, মানে সামান দিকে উঠতাছে না, কারণ তো মাল নিচ তো পুরো ফুল লুড। চলেন উঠতাছি, উঠতে থাকি। আরে গোষ্ঠী মারছে অলরেডি কিন্তু আমরা কিন্তু কক্সবাজার গেট ক্রস করতেছি। এই যে বাই বাই টাটা টাস টুস টুস টুস, আবার দেখা হইব কোনো একদিন, আবার যদি আয়া পড়ি। আয় হায় গোষ্ঠী মারছে, এদিক দিয়ে পুরা রাস্তা ফাঁকা আর আমি মিয়া একা। হ্যাঁ এখন যদি কোনো ডাকাইতে যদি আশঙ্কা থাকে, আরে গোষ্ঠী মারছে, এদিকে দিয়ে জঙ্গল, জঙ্গলে সুদনে আমার ভয় লাগতেছে। আরে মিয়া ভয় লাগবো কে, দিনের বেলা ভয় আছে নেই, রাত্রেবেলা তো মিয়া কোনো কথাই আসিল না, যে কোনো সময় ছিনতাই ডাকাতি হয়ে যাইতো গা। কারণ দেশের যে পরিস্থিতি, মানে দেশের যে পরিস্থিতি ওই হিসাব করলে দেশের মানে কিছুই থাকে না। আর এতক্ষণ কিন্তু রাস্তা জ্যাম ছিল, আর এখন কিন্তু অলরেডি ফাঁকা পাইতেছি, রিল্যাক্সে গাড়ি চালাইতেছি। কারণ লং রুটে যখন আমরা গাড়ি চালাইবার যাই তখনই মানে ধীরে স্থিরে গাড়ি চালায়। আয় হায় গোষ্ঠী মারছে, চট্টগ্রাম ঢুকিয়ে গেলাম গা মনে হইতাছে। হ ঠিকই আছে, চট্টগ্রামের ভিতরটা বাবা আসতেছে। আরে না, কক্সবাজার বাবা এখনও যায় নাই। কথা হচ্ছে যে কক্সবাজারের বাবা এখনও যায় নাই, এখন চট্টগ্রাম শুরু। ধন্যবাদ কক্সবাজার সড়ক বিভাগ, ঠিকই আছে, তোমারও ধন্যবাদ, আমিও তোমার ডাবল ধন্যবাদ দিলাম, তাছাড়া তো ভাই নাই। যাক ভাল লাগছে, আমার ধন্যবাদ দিছে, শুধু আমার না, এই রুটে যে যে আসবেন তারে তারে ধন্যবাদ দিয়ে দিব, ধন্যবাদ দিব এক কথা যেটা বলে thank you, thank you দিল। আসলাম, ভাল লাগতাছে, এটা গাড়ি চালাইতাছি, খুব ভাল লাগতাছে, রাস্তাগুলো দেখে মজা লাগ মানে মজাই লাগতাছে। ভিতরে যারা আছে তারা তো রূপবানে নাচে, কোমর দোলাইয়া মানে নাচতাছে ওরা দোরা ঝাঁকা নাকা যেটা কয় আর কি। যাক এদিক দিয়ে যদি কোনো চোর ডাকাইতে যদি একটা গাছ কাটে আমার সামনে ফালায়, আমি কি করবো? আমার উপায় আছে, উপর দিয়ে উঠাই দিব, তাছাড়া কোনো উপায় নাই। ভয় লাগে রাত্রেবেলা গাড়ি চালাইলে। যেদিন গেলাম ওই দিন সকাল হয়েছিল, আর এখন কিন্তু আমরা দুপুর টাইমে বেরোইছি, একদম দুপুর লাঞ্চ যেগুলা করা করা দরকার ওগুলো করে বেরোইছি। তো যারা দিনে বা রাত্রেবেলা এই রোডে আসবেন, দয়া মায়া কইরা কিন্তু ভুলে কখনো কিন্তু এগুলা ভিতরে দাঁড়াবেন না। ওরে গোষ্ঠী মারছে, আর এদিক দিয়ে মানুষ চলাচল করতেছে ঠিকই আছে, এদিক দিয়ে কোনো লোকালয় আছে, মানে বাসা বাড়ি মানে আছে না সিস্টেম মিস্টেম, ওই যে ওইটাই মনে করো।
আর এই তো পাম্পে চলে আসলাম। কক্সবাজার তিনটা পাম্প আছে, ফুটবল চত্বর ওইখানে বন্ধ, তারপর ডলফিন পয়েন্টের আগে একটা বাম পাশে পাম্প আছে নামানা, ওইটাও বন্ধ।
তারপরে হচ্ছে কক্সবাজার থেকে আসার সময় ঈদগাহ নামে একটা জায়গা আছে, ওইটা বন্ধ, বাট মাথা নষ্ট, সবই বন্ধ পাম্প। পরে শেষ পর্যন্ত আসলাম Chakaria. Chakaria bus stand cross করার পরে রানিং আছে, দুইটা বিট পার হয়েছি, হাতের বাম পাশে, সরি ডান পাশে একটা পাম্প আছে, বাট পাম্পে কোনো নাম ঠাম কোনো কিচ্ছু দেওয়া নাই। তো এখান থেকে গ্যাস নিতে হইব। আর এখান থেকে চিটাগং হচ্ছে একশো কিলোমিটার, আমার গাড়িতে গ্যাস আছে মাত্র চল্লিশ, সেক্ষেত্রে আমি পঞ্চাশ কিলো অনায়াসে চালাইতে পারবো। এখান থেকে মাত্র আটশো টাকা গ্যাস নিবো কিংবা সাতশো টাকা গ্যাস নিবো, নিয়ে চলে যাবো। কারণ যে গ্যাস আছে যাইতে পারবো না, এক হাজার টাকা তেল ওঠাইতে হইব। তেলের কি দরকার আছে ভাই, সাত আটশো টাকা গ্যাস নিয়ে তো আস্তে আস্তে টিপ টিপে চলে যায়। তো যাই আল্লাহ ভরসা, এই যে ভাই এখানে দাঁড়ায় আছে, তার কারণ হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আসতেছে, তার জন্য বাইরে রিসিভ করার জন্য এখানে দাঁড়াইছে সিগন্যাল দেওয়ার জন্য। আর যে ড্রাইভারটা নিয়ে আসছে ওটুকু নতুন, মানে চিনেই না। আমি যেমন ভাবে বলে দিতেছি, মানে আমার উপরে মাথা পরি করে গেছে, বললাম যাও তোমার মতন তুমি যাও, গ্যাস পাইলে পাও, না পাইলে না পাও, আমার দেওয়ার বিষয় নাই।
যাক আল্লাহ ভরসা, এখানে পাম্পে চলে আসছি, গ্যাস নিতেছি। আর এখানে কিন্তু সিএনজি চাপ একটু বেশি সবসময়, উল্টা পুল্টা ঢুকাইতেছে, ওই যাইছে, মানে আমার লোকেশন আর ঠিক থাকে না, মানে বুঝে না আর কি। যাই গ্যাস নিবো এখন, মাত্র প্রেশার একশো একশো প্রেশার আছে। আর এখান থেকে যদি সাতশো টাকা গ্যাস নিয়ে যাইতে পারি, আল্লাহ ভরসা অনায়াসে আমি চিটাগং পর্যন্ত যাইতে পারবো। তো চলেন গ্যাস ঢুকাবো এখন আমার গাড়িতে, গ্যাসটা নিয়ে চলে যাই।
যাই হোক, অলরেডি আমরা কিন্তু বেরিয়ে পড়ছি কক্সবাজার থেকে। আর এখন কিন্তু পুরা কিন্তু একটা হাতির পিছে পড়ে গেছে, গোষ্ঠী মারছে, হাতি না কি রে, আই মে হাতি না বাস, ও ঠিকই আছে বাস। এই যে এদিক দিয়ে ডান বাম দিয়ে কিন্তু হাতি আয় পড়ে জায়গায় জায়গায়, আমার তো ভয় লাগতেছে, মানে ভয় লাগবো না, আমি সামনে এক হাতির পিছে পিছে যাইতাছি, ভয় লাগারই কথা, মানে দঙ্গ শহরের একটা চান্স থাকে। আ হ্যাঁ গোষ্ঠী মারছে, এক একটা রাস্তা দিয়ে পুরো ভিজে লবণের পানি, মানে ব্রেক মারলে আরে গোষ্ঠী মারছে, ব্রেক মারলে দিয়ে চাকা মানে মানে পাশা বাইগা জায়গা। আরে জমিদারগুলো তো চাঙ্গে বিটে বই এসে বিটে বই জোরসে টানতাছে, মানে টানবো না অগরি তো মেয়ে দিন আইছে, কারণ এই কক্সবাজার রাস্তাটা হচ্ছে পিছলা, লবণের পানি, রাস্তা ভিজে গেছে গা, ব্রেক মারলে পাশা একদিকে মাথা একদিকে, মানে আঁকা বাঁকা হয়ে থাকে, নাগিন ডান্সের মতো হয়ে যায় আর কি। আর দুই পাশে কিন্তু গজারি বাগান, গজারি বাগান না জঙ্গল, এটি কি দেখতাছি জঙ্গলই তো হবে ঠিকই আছে। এই জায়গায় টেকনাফ টেকনাফ একটা বাবাইতাছে, কক্সবাজার থেকে তো বাইরে চলে যাইতাছি, মানে বান্দরবন বান্দরবন ফিল পাইতাছি। বান্দর তো দুই একটা নাই, বান্দর আছে ওই যে দুই একটা এই যে গেতাছে, বান্দর গেতাছে দুই একটা টেরাকের মধ্যে বান্দর নিয়ে গেতাছে, ওগুলা ছাড়া আর কিছু দেখা উপায় নাই। রাত্রেবেলা যদি আসতাম এই বান্দর মন্দর কোনো কিছু দেখা পারতাম না। একদম আরে গোষ্ঠী মারছে, চেকপোস্ট মনে হয় এই জায়গায়, হ ঠিকই আছে, এই জায়গায় চেকপোস্ট। যারা কক্সবাজার থেকে ওই যে জিনিস মিনিস নিয়ে আইবা, তোমাদের এই যে জায়গায় আটকি তৈব, তাছাড়া উপায় নাই, কোনোভাবে সিস্টেমে কোনো কৌশলে কিন্তু যাইতে পারবে না, কারণ রাস্তা কক্সবাজার থেকে আসার একটা রাস্তায়, বিকল্প কোনো রাস্তা নাই, যদিও চাপে চিপা চাপাই রাস্তা।
আর এই তো বর্তমানে আছি হচ্ছে পটিয়া, পটিয়া কি যেন বলে এটা, শাহ আমানত সিএনজি সিএনজি লিমিটেড আর কি, পাম্পেতে গ্যাস নিতে হবে আমাদের। তো কক্সবাজার থেকে আসার সময় কিন্তু পাম্পে গ্যাস পাই নাই, যথেষ্ট পরিমাণ মানে পাম্পে বন্ধ, প্রেশার নাই, যার কারণে মানে অল্প কিছু টাকা নিতে পারছি, যে পাম্প মানে নিয়ে এই পর্যন্ত আসতে পারছি। আসার সময় তো লাল বাতি চলে গেছে, যে গ্যাস আছে চিটাগং শহর মতো যাইতে পারবো না, একটু করে জ্যাম লাগে যাবো, যার কারণে ভাবলাম যে এই পাম্পেতে গ্যাসটা নিয়ে যাই। আর যথেষ্ট তিনটা গাড়ির পিছনে আমি আছি হাইয়েস্ট, আর এদিকে বাস আছে তিন চারটা। সবসময় পাম্পে কিন্তু সিরিয়াল থাকে, বিশেষ করে এই পাম্পে। সকালে তো ফাঁকা পাইছিলাম, বাট এখান থেকে নিয়ে নাই, আমি চিটাগং শহর থেকে নিয়ে আসছিলাম, যার কারণে এখান থেকে নিয়ে নাই। তো এখন এখান থেকে না নিলে আর উপায় নাই। তো কয়েকটা গাড়ি পিছনে আছি, অনেকগুলো গাড়ি পিছনে আছি। তো দেখি কতক্ষণ লাগে, আপাতত এক ঘন্টা ধরে এখানে বসে আছি, তাও গ্যাস নিতে পারতেছি না। আরো আধা ঘন্টা বিশ বিশ মিনিট হবে না, তত আধা ঘন্টা চল্লিশ মিনিটের ব্যাপার গ্যাস নিতে। কারণ হচ্ছে প্রত্যেকটা বাসে যদি দশ মিনিট করে সময় লাগে, চার পাঁচটা চারটা বাস আছে চল্লিশ মিনিট, আর চারটা প্রাইভেট কার আছে, সব মিলে এক ঘন্টা, আরো এক ঘন্টা লাগবো। যাক কিছু করার নাই, কপালে যেটা আসছিল এটাই। গাড়টা তো সেই মেয়ে একে। আর ওই যে আমার গাড়ি, এর থেকে আরো পিছনে ছিলাম, সামনে চলে আসছি আস্তে আস্তে দিক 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 করে। তো দেখি কতক্ষণ লাগে গ্যাসটা নিয়ে বের হয়ে চলে যাবো এখান থেকে।
হায় হায় গোষ্ঠী মারছে ডান দিয়ে তো মিয়া চাউনি যাচ্ছেন গাড়ি এক একটা গাড়ি সিরিয়ালে সিরিয়ালে থাকছে, কারণ ভাল লাগছে বেশি, জ্যাম লাগছে। আরে গোষ্ঠী মারছে, ওদের আইল্যান্ডে চিপে দিয়ে ঢুকাই দিছে, মানে ওর তো উপায় নাই। চট্টগ্রামে গাড়ি চট্ট মেট্রো ঠিকই আছে, ডান দিকে চাউনি দিতে না, গোষ্ঠী মারছে, যে জ্যাম লাগছে আল্লাহ না করুক, এই জ্যামের ভিতরে যদি আমি যদি থাকতাম আমার উপায় আছে। আয় হায় রে গোষ্ঠী মারছে, টুল প্লাজা সামনে না পিছনে, আমার তো কোনো মাথা কাজ কাম করতেছে না। আমি কই এলাম এটা এত জ্যাম কে? হ্যাঁ ঠিকই আছে, আমি এখন ব্রিজে উঠতাছি, ঠিকই আছে, শাহ আমানত সেতু ব্রিজে উঠতাছি। ব্রিজে ঘোরার ভিতরে মানে আমি তো উঠতাছি চট্টগ্রাম শহরের ভিতরে ঢুকতাছি, আর ওগুলো তো বাইরে হইতাছে, ব্রিজ পার হয়ে জ্যামে পড়ছে, ওখানে টুল প্লাজা আছে, টুল দিতাছে। আমি আর আমি তো অলরেডি হচ্ছে মানে চট্টগ্রাম শহরের ভিতরে ঢুকতাছি, ঠিকই আছে। এই যেটাই এটাই হবো চট্টগ্রাম, চট্টগ্রাম কী কয় এটা রে? হ্যাঁ কি কয়, আমি তো আমার মাথা কাম করতেছে না, চট্টগ্রাম কি কয় এটা রে? হায় হায় গোষ্ঠী মারছে, যে ভাঙার ভাঙা আসিল রে বাবা রে বাবা, কোনোভাবে যদি মাইরা দিবার পারতাম আমার তো পিছনে চাকা মেনে দুইটা ব্রাস্ট হয়ে যাইতো গা, ব্রাস্ট হওয়া ছাড়া তো উপায় নাই। এই যে ব্রিজটা, এই ব্রিজটা এই জায়গাটা কেরা কে কে চিনো অবশ্যই কমেন্টসে লেখো যে আমি চিনি, আমি চিনি, আমি চিনি, আমি নাম কমো না, তোমরা সবাই লেখো কমেন্টসে করো এই জায়গাটা কোথায়। আমি শুধু বইলে দিলাম চট্টগ্রাম, তারপরেটা তোমরা গোষ্ঠী মারছে খাও, বুঝো নয় খাও, ঠিক আছে। গোষ্ঠী মারছে কই এলাম, এটা ঢাকা সিটি ভিটায় পড়লাম মনে হয় না, ঢাকা সিটি ফ্লাইওভার তো এরকম না, মানে তলে তো ছায়া মায়া পিন্ধা নাই না, এটা ঢাকা আমার তো মনে হইতাছে না। কই এলাম এটা ঘুমের চুদনে গাড়ি চালাইতে চালাইতে সব কিছু ভুলা যাইতেছে কে। আয় হায় গোষ্ঠী মারছে, এটা তো চট্টগ্রাম মনে হয় পড়লাম এটা।
হ ঠিকই আছে, আমি যেদিন কক্সবাজার যাই এরকমই দেখছি। হাই টাস টুস একটু ভয়েস ওভার করতে হইতাছে, বাইরে দেখে আমার ধরাইছি, ভাই ভিডিও করে দিতেছে, ভাল লাগতেছে। গোষ্ঠী মারছে, পুলিশে ধরলে তো আর উপায় নাই, কারণ আমার যে ঢাকা মেট্রো ঘ সরি স স সু সু স সু স বুঝো নাই, ঠিকই আছে। আরও তো আরে গোষ্ঠী মারছে, মামা দি পেছনে হাত মানে হ্যান্ড কাপ পইরা দাঁড়ায় আছে, মানে ঠিকই আছে। পুলিশের হ্যান্ড কাপ পরায় পিছনে খাড়া করাই থুইছে, ঠিকই আছে। এই জিনিসটা ভালো লাগছে বেশি আমার কাছে। না কি করছে, না না দড়ি দেওয়া বাঁধে কি করছে, এটা ভালোভাবে দেখা যায় নাই, কেউ হাত বাঁধে নাই। এটা মা এটা ভুল কইছি, মানে আমার চোখের জন্য, মানে নাকের জন্য চোখে দেখি না মাঝে মাঝে, নাক বাইজা ধরে। আয় হায় গোষ্ঠী মারছে, কি ইমার্জেন্সি লাইট জ্বালাইছে না ডিজাইনই পাশার সাইজ এরকম না, গোষ্ঠী মারছে আর লাইট এরকম। আয় হায় রে, ওর তো ইমার আর গোষ্ঠী মারছে, ঘটনা কি বুঝলাম না। ব্রেক ছাইড়ে দিলে বাতি লাফালাফি করে পাশার ভিতরে লাফ পারে, আবার ব্রেকে পাড়া দিলে মাগা লাল বাতি জ্বলে, এটা মানলাম ঠিক আছে। কিন্তু এই যে পাশার ভিতরে বাতি টিপেইতাছে, আর কি হাগা ঠাগা আইছে নাকি, মানে হাগা খা হাগা উগা ওই এইটা সেইটা, বা যদি কোনো কারণ। আরে গোষ্ঠী মারছে তো মতলব ফকির দেখলাম মনে হয় সামনে, ফকির মনে হয় আইছে, ফকির না ওইটা। আরে গোষ্ঠী মারছে, আমার জায়গায় আইলে তো আমি ওর কিছু টাকা পয়সা দিয়ে দিতাম। আয় গোষ্ঠী মারছে, হয়ে গেছে গা। আমার কাছে যদি আইতা ভাই, তোমার কিছু টাকা পয়সা আমি দিতাম, সাদগা সুদগা দিতাম, তুমি মানে রিল্যাক্সে খাইবা পারতা, চলতে পারতা। অত জমিদারের বাচ্চা সামনে দাঁড়ানো গেছে, অত জমিদারের বাচ্চা, ও তো টাকা তো দিব না, তোমার আর অপমান করবো। মানে এইসব জিনিস মিনিস দেখলে আমার ভাল লাগে না, লোকটা দেখে আমার খুবই খারাপ লাগছে। কোনো ওই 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 বড় লোকের বাচ্চার কোনো গেছাল, বড় লোকের বাচ্চা কোনো কিছু দিল না। আমার কাছে যদি আয় তো ইনশাল্লাহ আমি কিছু দেওয়ার চেষ্টা করতাম, মানে দিতামই। আমার কাছে যদি কেউ কখনো হাত বাড়ায় তাওকে আমি এমনি এমনি ফিরাই দে না, যদি পারি কিছু দিয়ে দিই। আপনারাও চেষ্টা করবেন কিছু দেওয়ার জন্য। যাক, রাস্তাঘাটের ব্যবসা খুবই ভয়াবহ, জ্যাম কি পেল হইতাছে, জ্যাম পেলি কিছু করার নাই, চলেন আগে থেকে বের হই।
আর এই তো চলে আসলাম হচ্ছে একে মোড় থেকে একটু আগানোর পরে হাতের বামে চলে আসছি কোনো একটা জায়গায়, এখানে সাইনবোর্ড নাই। তুমি আমার গাড়ি পাহারা দিবা, ঠিক আছে? তোমার একটা চকলেট দিয়ে যাবো তোর, এই যে এই যে একটা চকলেট নাও, ভালো চকলেট। হ্যাঁ তুমি পাহারা দিবা, কেউ যেন আমার গাড়ি ধরে না, তোমরা কেউ ধরবা না গাড়ি, হ্যাঁ হাত দিবা না গাড়িতে, হাত দিবা না কিন্তু, তুমি হাত দিবা না, যদি কোনো কিছু তোমার দায়বদ্ধ তোমার দেওয়া লাগবে, তোমার চকলেট খাওয়াইছে আজকে। তো যাই হোক, আজকে কোনো একটা জায়গায় আছি, দক্ষিণ আগ্রাপাড়া, তো যাই হোক চিটাগাং আর কি। তো যাই হোক, তো চলেন, এখন সবাই ভিতরে চলে গেছে, আমার ভিতরে যাইতে হবো। তোমাদের সবাই একটা করে চকলেট খাওয়া আজকে, ঠিক আছে? কেউ যাইবা না।
মারছে ধ্বংস সামনে হয়েছে মনে হয়, জ্যাম লাগে গেছে। আমি স্টপিট দিয়ে দিলাম, আরে ঘটনা কি, বাম দিয়ে তো সরি ডান দিয়ে তো পুরো ট্রাভেলার মাভেলার ঢুকতাছি ইমার্জেন্সি লাইট মাইট দিয়ে, আর সামনে কি হয়েছে চিন্তাই না, এটা আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, ডাকাত হয়েছে মনে হয়। আই মেয়ে ডাকাত হবো কি, হবাই তো বাজে আটটা সাড়ে আটটা বাজে, পা প্রা প্রায় ওখানে ডাকাত হবো, ঘটনা কি, আয় হ্যাঁ গোষ্ঠী মারছে। এক একটা জমিদার দেখি উল্টা পাল্টা গাড়ি ঢুকাইয়া মানে ভিজে কিছু করে ফেলাইছে। সিডাং আইলাম এখন না, সিডাং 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 আছি, কোন জায়গায় আছি তা তো কোনো সাইনবোর্ড দেখবার পারতাছি না। ই না না নাই আর মায়ার ছায়ারা দেয়া থইছে, ছায়ারা মায়ারা দেয়া থইছে সাইনবোর্ডের ভিতরে। যাক আল্লাহ ভরসা তোলেন, জ্যাম পেলা লাগবে এখন কিছুক্ষণ, কারণ সামনে কোনো হয়তো সংঘর্ষ সংঘর্ষ হওয়ার একটা চান্স হয়েছে, তা না হলে এতটা জ্যাম এখানে পড়তো না। ঠিকই আছে, চলো আর পিছে পিছে যাই, বাসের পিছে পিছে ঢুকাই দেই, কিছু করার নাই আর। যাই হোক, অলরেডি আমরা কিন্তু বেরিয়ে পড়ছি কক্সবাজার থেকে। আর এখন কিন্তু পুরা কিন্তু একটা হাতির পিছে পড়ে গেছে গোষ্ঠী মারছে, হাতি না কি রে, আই মে হাতি না বাস, ও ঠিকই আছে বাস। এই যে এদিক দিয়ে ডান বাম দিয়ে কিন্তু হাতি আয় পড়ে জায়গায় জায়গায়, আমার তো ভয় লাগতেছে, মানে ভয় লাগবো না আমি সামনে এক হাতির পিছে পিছে যাইতাছি, ভয় লাগারই কথা, মানে দঙ্গ হওয়ার একটা চান্স থাকে। আ হ্যাঁ গোষ্ঠী মারছে এক একটা রাস্তা দিয়ে পুরো ভিজে লবণের পানি, মানে ব্রেক মারলে আরে গোষ্ঠী মারছে, ব্রেক মার দিয়ে চাকা মানে মানে পাশা বাইগা জায়গা। আরে জমিদারগুলো তো চাঙ্গে বিটে বই এসে বিটে বই জোরসে টানতাছে, মানে টানবো না অগরি তো মেয়ে দিন আইছে, কারণ এই কক্সবাজার রাস্তাটা হচ্ছে পিছলা, লবণের পানি, রাস্তা ভিজে গেছে গা, ব্রেক মারলে পাশা একদিকে মাথা একদিকে, মানে আঁকা বাঁকা হয়ে থাকে, নাগিন ডান্সের মতো হয়ে যায় আর কি। আর দুই পাশে কিন্তু গজারি বাগান, গজারি বাগান না জঙ্গল, এটি কি দেখতাছি জঙ্গলই তো হমে ঠিকই আছে। এই জায়গায় টেকনাফ টেকনাফ একটা বাবাইতাছে, কক্সবাজার থেকে তো বাইরে চলে যাইতাছি, মানে বান্দরবন বান্দরবন ফিল পাইতাছি। বান্দর তো দুই একটা নাই, বান্দর আছে ওই যে দুই একটা এই যে গেতাছে বান্দর গেতাছে, দুই একটা টেরাকের মধ্যে বান্দর নিয়ে গেতাছে, ওগুলা ছাড়া আর কিছু দেখা উপায় নাই। রাত্রেবেলা যদি আসতাম এই বান্দর মন্দর কোনো কিছু দেখা পারতাম না একদম। আরে গোষ্ঠী মারছে, চেকপোস্ট মনে হয় এই জায়গায়, হ ঠিকই আছে, এই জায়গায় চেকপোস্ট। যারা কক্সবাজার থেকে ওই যে জিনিস মিনিস নিয়ে আইবা তোমাদের এই যে জায়গায় আটকি তৈব, তাছাড়া উপায় নাই, কোনোভাবে সিস্টেমে কোনো কৌশল কিন্তু যাইতে পারবে না, কারণ রাস্তা কক্সবাজার থেকে আসার একটা রাস্তায়, বিকল্প কোনো রাস্তা নাই, যদিও চাপে চিপা চাপাই রাস্তা। হ্যাঁ গোষ্ঠী মারছে, যে জ্যাম পড়ছে রে বাবা রে বাবা, জ্যামে ভিতরে কোনোভাবে যদি সিস্টেম সিস্টেম করে ছিনতাই যদি ডান দেয় পর আমার তো ভয় লাগতেছে মিয়া, লাখ টাকার ফোন আছে আমার কাছে মেয়ে। আরে গোষ্ঠী মারছে, অ্যাম্বুলেন্স দেখলাম সামনে, আরে গোষ্ঠী মারছে, অ্যাম্বুলেন্স যে আওয়াজ, আওয়াজে সুতো নেই, আইয়া যাত্রী ওকে অর্ধেকটা মরা দশ হয়ে যাবো আমি, আওয়াজ এত আওয়াজ, সাইডে আওয়াজ দেয়, আওয়াজের সুতো নেই তো মাথা মতো আমার হট। ঠিকই আছে যাও, তোমার আগে দিছি, তুমি আগে যাও। এখন জ্যামটা পেলতে হইব, সামনে টোল দিতে হইব। ফকির মকির আয়া পড়ছে, এই যে ফকির মকির আয়া পড়ছে ছিনতাই। অনেক সাধনা মাধনার পরে ঢাকাতে ঢুকে গেলাম, মহাখালী ফ্লাইওভার না কি করে তেজগাঁ ফ্লাইওভার, মহাখালী ফ্লাইওভার ভাবভঙ্গি দেখে তাই মনে হইতাছে ঘুমের সুদ্ধ না, আমি তো চোখে দেখতেছি না, উল্টা উল্টা কি কইতাছি না কইতাছি আল্লাহ মাবুদে জানেন না, কালা জাদু মালা জাদু করছে, আয় হায় গোষ্ঠী মারছে। ঢাকায় তো এলাম, এই যে এতক্ষণ আমার মনে হয়েছে বেশি, কারণ এই যে গোষ্ঠী মারছে মহাখালী আমতলা তলে, আর আমি হইছি সাঙ্গে, ঠিকই আছে। প্যারাবেট কাটা ঘুমের সুদনে তো গাড়ি চালাবার পারতাছে না, আর নেশা করা লাগবো, প্যারাবেট কাটা যত নেশা করবো তত গাড়ি চালাবো ভালো বেশি, কারণ কিছু কিছু ড্রাইভার আছে নেশা না করলে গাড়ি চালাইবার পারে না, যত বেশি নেশা করবো তত সুন্দর ভালো গাড়ি চালাইতে পারবো, মানে এরকম একটা অবস্থা। আবার আমার কইতাছি না, কিছু কিছু ড্রাইভার কথা কইতাছি, যত নেশা করবো তত গাড়ি চালাইবার পারবো ভালো, মানে নেশা না করলে গাড়ি চালাবার পারে না, এক একটার অবস্থা। আয় হায় গোষ্ঠী মারছে, ব্রিজ মনে হয় শেষ হয়ে গেল। আমি কি এখন চাঙ্গে থেকে নামে যাবো?
হ্যাঁ চাঙ্গে থেকে নামে গেলাম। আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, কি ভবন, সেতু ভবন, ওই যে দেখা যায় শেষ, সেতু ভবন শেষ। ওরা তো কিছুদিন আগে চাঙ্গে মাঙ্গে করে আগুন মাগুন ধরায় পুইরা খার খার করে দিছিল, মানে কিছুদিন আগে, এখন না অনেক দিন আগে, তাও বেশ কিছুদিন হয়েছে। যাক আল্লাহ ভরসা, আমরা রিল্যাক্সে আয় পড়ছি কক্সবাজার থেকে, যেহেতু আসছি ঢাকা পর্যন্ত রিল্যাক্সে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন আমি যেন ঠিকভাবে বাসায় পৌঁছাইতে পারি রিল্যাক্সে। আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, রাত্রেবেলা জ্যাম মনে হইতাছে না কি রে, না জ্যাম কই থাকবো, রাত্রেবেলা মাল টাল নামাইতাছে, জিনিস মিনিস নামাইতাছে, থাকে না ঘর বাড়ি বসত বাড়ি, গোষ্ঠী মারছে এদিক দিয়ে কি কি মাল নামাইতাছে না মাল উঠাইতাছে, না উঠাইতাছে নামাইতাছে, লুট করতেছে ডাউনলোড করতেছে, দুইটা মিলামিশা করতেছে, মিলামিশা করি কা সবাই মিলে নাই জিতি নাই কি কই ওইটাই যেটা মনে রাখবো ওইটাই। আর এই যে এলিভেটেড, এন থেকে চাইলে তোমরা সাঙ্গে উঠতে পারবা, ঠিক আছে, সাঙ্গে যাইয়া পারবা, সাঙ্গে দিয়া আকাশে বিমানে ছোঁয়া নিবার পারবা যায় এদিক দিয়ে উঠে, কিন্তু আমি উঠবো না, আমার ছোঁয়া আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, উমিন মদ খাইছে, যেমনি করে গেল নেশা টেশা করছে মনে হয়, নেশা না করলে তো এইভাবে গাড়ি চালাইতে পারবো না, কারণ রকেটের মতন যাইতেছে। আমি আগে বললাম যত নেশা করবো তত গাড়ি ভালো চালাইবো, ঠিকই আছে, ও নেশা টেশা কিছু একটা করছে, নইলে ও এরকম গাড়ি চালাইবার পার না। হ্যাঁ গোষ্ঠী মারছে, উল্টা পাল্টা গাড়ি ঢুকাই দিছে রাত্রেবেলা, রাত্রেবেলা পুলিশ নাই কোনো কিছু নাই, ঠিকই আছে, উল্টা পাল্টা ঢোকান ছাড়া উপায় নাই, ঠিকই আছে। এতক্ষণ মনে হয় দেশের বাইরে, সরি দেশে আসিলাম, আর এখন মনে হচ্ছে বাংলাদেশে কোনো একটা বাইরে উন্নত ক্রান্তি তাই পড়ছে, সাঙ্গে দিয়াও রাস্তা, ওই যে দেখা যাচ্ছে সাঙ্গে দিয়া কত সুন্দর সুন্দর লাইট হল, আরে গোষ্ঠী মারছে, বামে কি হাগা খানা স্থান নাকি বাম পাশ দিয়া যেটা মানে টয়লেটের মতো লেখা যেটা দেখলাম ওইটাই নাকি কি ওইটা। যাক এতক্ষণ বাইরে সরি দেশে আসিলাম, এখন হয়তো উন্নত কোনো কান্ট্রিতে দেশে চলে আসলাম। উপর দিয়া সাঙ্গে সঙ্গে ব্রিজ, ডাইন বাম দিয়ে জিন্দার মতো সাপের মতো নাগিনের মতো পেঁচায় পোষায় যাইছে। আমি যদি সাঙ্গে যাওয়ার কথা ছিল সাঙ্গে যাবো না, আমার যাইবারই মন চাইলো সাঙ্গে, আমার উঠবার মন চায় বেশি, কারণ আমার নিজের জিনিস পছন্দ বেশি হয়, উর্বের জিনিস আরও পছন্দ হয় বেশি, কারণ উর্বের জিনিস মানে সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, কাপসি নাই।
আর তো যাই হোক চলে আসলাম হচ্ছে টাঙ্গাইল। সে এই সে হচ্ছে পটিয়া থেকে গ্যাস নিয়েছিলাম চিটাগং, একবারে তিনশো সাড়ে তিনশো কিলো চালাইতে পারলাম অলরেডি। আর এখন কিন্তু আর বিশ কিলো চালাইতে পারতাম যে গ্যাস আছে, তো রিস্ক নেওয়ার দরকার নাই। আসার সময় ভাবছিলাম একটা চাপ দিব, যদি জ্যাম জম পাইতাম তাহলে চাপ দিতাম, তো জ্যাম যেহেতু পাই নাই তখন এসে চিটাগং থেকে কিন্তু এক চাপে চলে আসছি এখানে। তো কক্সবাজার থেকে মাত্র ছয়শো টাকা গ্যাস নিয়েছিলাম, ওইখান থেকে চিটাগং পর্যন্ত আসছি। আর চট্টগ্রাম থেকে ফুল চাপ দিয়েছি, দেখ এলাঙ্গা চলে আসছি। তো যাই হোক আজকে এখন এখান থেকে গ্যাস নিয়ে চলে যাবো, আবার সকালে আবার ঢাকা আসতে হইব। তো ইনশাল্লাহ যে গ্যাস নিয়ে যাবো ইনশাল্লাহ আবার ঘুরে আসবো। তো যাই হোক পেশা আমি মাশাল্লাহ ভালোই আছে, কিন্তু আমার গলার অবস্থা খুবই ভয়াবহ, কথা কইতে পারতেছি না। তয়লা দিয়ে মানে আর কি গলারে পেঁচাই রাখছি, সাগরের ভিতরে গোসল করতে করতে দেন ঠান্ডা জ্বর তমসেল বাইরে গেছে, কেমন যেন একটা ব্যাপার। ওষুধ খাইলাম, দেন একটু ঘুম ঘুম ভাবে আসছিল। তো যাই হোক তো চলেন গ্যাস নেওয়া শেষ করে এখান থেকে বেরোয় চলে যাবো।